আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, এই মুহূর্তে দেশ ও প্রবাস থেকে যারা আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক শ্রোতা, আমার পিছনে যে ঘাসটি আপনারা দেখতেছেন এটি মূলত নতুন জাতের একটি ঘাস। এই ঘাস ঘাসটির নাম মূলত জায়ান্ট কিং, অর্থাৎ তাইওয়ান হাইব্রিড নামে এই ঘাসটি পরিচিত। দর্শক শ্রোতা, যারা কিংবা পাকচন বা নেপিয়ার ঘাসের থেকে দ্বিগুণ ফলন হয় এই গাছটি, প্রচুর পরিমাণে নরম হয় এবং অনেক বেশি মোটা হয়, অনেক বেশি মোটা হয়। দর্শক শ্রোতা, যারার থেকে দ্বিগুণ মোটা হয়ে থাকে। আর এই ঘাসের গিটগুলো অনেক লম্বা হয়, কিছু কিছু এক গিট থেকে আরেক গিটের দূরত্ব কিছু কিছু কাটিনের এক হাতের মতো হয়ে যায়। মূলত এই কারণেই এই ঘাসটা অনেক বেশি লম্বা আর অনেক বেশি মোটা। দর্শক শ্রোতা, আমরা এই তাইওয়ান হাইব্রিড গাছটি কিন্তু বাংলাদেশে গুয়াতেমালা ঘাস আসার পরে এই গাছটি এসেছে। দর্শক শ্রোতা, এটি আপনার জার্মিনেশনের কোনো সমস্যা নেই। তারপর আপনার এই ঘাস সবচেয়ে কম সময় কাটা যায়। বাংলাদেশে যত প্রকার ঘাস রয়েছে এর মধ্যে তাইওয়ান হাইব্রিডটি সবচেয়ে কম সময় আপনারা কাটতে পারবেন। দেখেন উপর দিকে কি পরিমাণ ঘাস হয়েছে। আর এই ঘাসটি হলো আপনার জারে অনেক বেশি ঘাস হয়, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের মতো জারে ঘাস হয় পঞ্চাশটি ষাটটি চারা এক একটি জারে হয়, প্লাস জারা ঘাসের থেকে অনেক বেশি লম্বা হয়। দর্শক, এই কারণেই মূলত বলা হয় যে জারার থেকে দ্বিগুণ ফলন হয় বিঘাপতি। দর্শক দেখেন কি পরিমাণ ঘাস, আর এই গাছটি অনেক মোটা, আর এই গাছটি মোটা হলেও অনেক বেশি নরম, অনেক বেশি মিষ্টি, অনেক বেশি প্রোটিন রয়েছে এই তাইওয়ান হাইব্রিড গাছে। দর্শক শ্রোতা, এই ঘাসটি মূলত বাংলাদেশে একেবারেই নতুন। শুধুমাত্র এখন শুধুমাত্র যারা এই গাছটি লাগা লাগিয়েছেন তারা শুধু যারা কাটিং ব্যবসায়ী যারা রয়েছেন তাদের কাছে আপনারা এই গাছটি পাবেন। খামারিদের কাছে এখনো এই তাইওয়ান হাইব্রিড গাছটি এখনো পৌঁছায়নি। দর্শক, গুয়াতেমালা গাছটি এখনো পৌঁছায়নি। গুয়াতেমালা ঘাসের পরে এই গাছটি বাংলাদেশে আনা হয়েছে। দর্শক শ্রোতা দেখেন ঘাস প্রচুর পরিমাণে হয়। আপনারা জানেন যে এই ঘাসগুলো শীতের ভিতরে হয়েছে। যারা গাছে কিন্তু শীতের সময় হলে প্রতিটি গাছে ফুল আসে এবং চিকন হয়ে যায়, কিন্তু শীতের ভিতরে যে পরিমাণ ঘাস এই তাইওয়ান হাইব্রিড ঘাসে হয়েছে এটা আসলে অন্য কোনো ঘাসে হয় না। তো দর্শক শ্রোতা, এই তাইওয়ান হাইব্রিড গাছটি আপনি যদি আপনার জমিতে লাগাতে চান তাহলে আমাদের কাছ থেকে এই ঘাসের হান্ড্রেড পার্সেন্ট পরিপক্ক কাটিং নিতে পারেন। দর্শক, এই তাইওয়ান হাইব্রিড ঘাসের কাটিং জার্মিনেশনে কোনো সমস্যা নেই। আপনি যদি একশো কাটিং রোপণ করেন তাহলে একশো কাটিংই কিন্তু জমিতে জার্মিনেশন হবে। দেখেন উপরের গাছগুলো এখনো যথেষ্ট কচি রয়েছে আর নিচের গাছগুলো কিন্তু এখন পরিপক্ক হয়েছে। দর্শক, এই গাছের বয়স হবে চার মাসের মতো। এই গাছটি যেহেতু আপনার খুব দ্রুত বড় হয়ে যায় সে কারণে মূলত চার মাসেই হান্ড্রেড পার্সেন্ট পরিপক্ক হয়ে গিয়েছে। তো দর্শক, আপনারা চাইলে এই তাইওয়ান হাইব্রিড ঘাসের কাটিং আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।